প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে বানেশ্বর রাজশাহী বানেশ্বর হাট। সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট। আজকে আমরা বাজারে দেখব, সামনে পাঠা বলি, এই বড় ছোট মাঝারি পাঠা আমদানি কেমন হলো এবং দামটা কেমন হচ্ছে। ভাই বাসা কোথায়? ভাই আপনারা কি এখানে পাঠা কেনার জন্য আসছেন? দাম কেমন মনে হচ্ছে এবার?
এভারেজ, বেশিও না কমও না।
স্বাভাবিক বাজার। এরকম বড় পাঠার আজকে দাম কেমন চাচ্ছে এখানকার ব্যবসায়ীরা?
বললাম না এভারেজ, সবকিছু এভারেজ, এত বেশিও না কমও না।
কেমন দাম যাচ্ছে একটু বলবেন আমাদের? কেমন দাম বিক্রয় কেনা সম্ভব হচ্ছে এরকম পাঠাগুলো বড়?
মিডিয়াম ছাগল বেশি এখানে বড় ছাগলের থেকে।
কিনেছেন আজকে?
কিনা ছাগল আছে?
তাই কিনেছেন আজকে?
হ্যাঁ
কিনেছেন?
না, এখন দেখ আসছি মাত্র 10 মিনিট হচ্ছে।
তাই মানে বাজার ঘুরে দেখছেন। আচ্ছা ঠিক আছে।
মা লেখার দাম।
বা ভালো আছো? বাজার কেমন মনে হচ্ছে এবার? কতদিন সময় আছে আর?
আর এর মধ্যে 17 দিন আছে।
তাহলে তো 17 দিন, অনেক দিন আছে। কেউ যদি পাঠা নিতে আসতে চান এই রাজশাহী বানেশ্বর হাটে, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানেই তো বাসা?
হ্যাঁ, আমার এখানে বাজার আছে।
এখানেই বাসা। ফোন নাম্বারটা কত?
01757188478।
যে কোনো ব্যবসা বিষয়ে হেল্প করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
এগুলো কেমন ওজনের পাঠা?
লাইভ ওজন 110-20 কেজি হবে।
Live weight.
হ্যাঁ, লাইভ ওয়েট।
এগুলো পাঠার আজকে বাজার দর কেমন?
দাম বলে 70-75 পর্যন্ত দাম হয়।
70-75। মাংসের ওজন কেমন আসবে এগুলো লাইভ ওয়েট বাদ দিয়ে?
মোটামুটি 70 কেজি।
70 কেজি হবে না? স্বাভাবিক বাজার নাকি?
হ্যাঁ, স্বাভাবিক বাজার।
আজকে কয়টা ছিল?
আজকে আনছি 14টা।
14টা আছে। এ লালটা কাদের?
লালটা আমার নাম আর এক টাকার।
এবার এসো। ভাই কি বলছে দেখো।
আমার বেটা যে মুক্তার এর নাম।
আমার সব ভালো সম্পর্ক।
ভাই মনে হয় গৃহস্থ নাকি?
এই যে এদিকে
এটা গৃহস্থ?
এনে কথা বলো।
আচ্ছা বলছি, আমরা একটু পাটাটা দেখি আগে। কয়টা নিয়ে এসছেন
হ্যাঁ
ভাই? কয়টা নিয়ে আসা হয়েছে আজকে? কয়টা পাটা নিয়ে আসছেন? এইটার কোনটা বিক্রি হয়ে গেছে? আসলে পাটা আটার জায়গাটা অনেকটাই কম, মানে পাছন দিয়েও পাটা আছে। আসলে এই জিনিসগুলো, এই পাটা ছাগল অনেকটাই রিস্ক এখানে কাজ করা, কারণ পাছনেও বাধা আছে, যদি আবার একটা শিং মেরে দেয়। ভাই আজকে এটা কেমন কি দাম হচ্ছে বাজার অনুকূলে?
এখন পর্যন্ত কোনো কেউ দাম বলেনি।
তাই যেটা বিক্রি করছেন কেমন দামে করছেন?
ওটাকে দিচ্ছি আপনার 35,500।
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো না, কম। ভালো না। কত সুন্দর সুন্দর পাঠা বিক্রি হয়েছে, লোক নাই।
এগুলো কি আপনাদের ব্যবসা না বাড়ি?
ব্যবসা।
ব্যবসা। এই পাটাটা কেমন দাম কিনা আছে আপনাদের গ্রাম থেকে?
এটা 48।
48 দিনে কিনাই আছে আজকে। দাম কি হয় নাই না কিছু কম হয়েছে?
না, কেউ দামই বলেনি।
এখনো দামই হয় নাই। আমরা পাশে দুইটা ভাই জিগাইছিলাম ব্যবসায়ীদের, তিনারা বলছে অনেকটা বাজার কমে আছে তুলনামূলক, কারণ আমদানি বেশি আছে, ক্রেতা কাস্টমার বাজারে অনেকটাই তুলনামূলক কম। এগুলা হচ্ছে দেশি ক্রস পাঠা, দেখছেন মাঝারি সাইজের, তবে এদের শক্তিটা ব্যাপক আছে, মানে এগুলা দেশি ক্রস।
চেহারা ঢুকলে চেহারা হচ্ছে না, চেহারা শুদ্ধ নিয়ে।
এটা কেমন কি দাম হচ্ছে ভাই আজকে? 33-34 হাজার। 36 হলে বেচা হবে। কয় দাঁত? দুই দাঁতের। আচ্ছা, এগুলা মাঝারি।
কত? 4400। আচ্ছা চলে।
ভাই ভালো আছেন?
কান্না দিয়েছিলেন ভাই, ঠিকই আছে, কান্না দেওয়া ভালো।
আমরা পাশাপাশি এখানে তিন চারটা পাঠা ছাগল দেখছিলাম। এই যে একটা লাল, একটা কালো, এগুলা সব মাঝারি বড় সাইজের। ভাই, এই কালোটা কেমন কি দাম বলছে আজকে?
আমার লোক মনে করে
দাম হয় না। এগুলা কি আপনাদের ব্যবসায় না বাসায় পালা? ব্যবসা। এগুলা কেমন দামে কিনা আছে আজকে? আপনারা তো গ্রাম থেকে কিনেন মনে হয়। কেমন দামে কিনা আছে এগুলো?
দাম কিনা আমি জানি না, ভাই আছে।
তাই ভাই আছে। আচ্ছা, পাঠাটা কাজ করা আসলে অনেকটা রিস্ক, দেখছেন তেড়ে আসছে। ছোট ভাই, কেমন দাম হয়েছে এটা আজকে?
এটার দাম চাচ্ছিলাম ভাই 55, দাম হয়েছে 40।
55 চাওয়া,
40 দাম হয়েছে, 50 হলে ছাড়বো।
দাম হচ্ছে 50 হলে বিক্রয় দেওয়ার। বাজার কেমন মনে হচ্ছে এবার?
বাজার এখন একটু ভালোই আছে,
স্বাভাবিক আছে বাজার নাকি? অনেক ব্যবসায়ী তো বলছে না ভাই বাজার কমই আছে, আবার অনেকে বলছে
না না বাজার মোটামুটি আছে, ভালো।
মোটামুটি ভালো আছে। মানে বাজার বেশিও না একদম কমও না, স্বাভাবিক বাজার আমরা ধরি। কারণ এখানে ব্যবসায়ীদের এক একজনের এক এক রকম অনেক মন্তব্য থাকে। অনেকে বলছে স্বাভাবিক বাজার ভালো আছে, মোটামুটি খারাপ নেই। অনেকে বলছে আবার দেখা যাচ্ছে দাম তুলনামূলক অনেক কম আছে। এক একজনের এক একটা মন্তব্য। এই রাজশাহী বানেশ্বর হাট সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার হাট। আপনারা এই হাটে এসে দেখে শুনে পাঠা কিনবেন। যত বলি আরও কিছুদিন সময় আছে, বিশাল হাট।